মাশাআল্লাহ, সুন্দর একটি কালীবাউস। কালীবাউস না এটা?
একটু লুজ দেন, একটু লুজ দেন।
আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, এক দুই কেটার দক্ষ শিকারী চমৎকার একটি মাছ হিট করেছে। মাছটি প্রচুর পরিমাণে দৌড়াচ্ছে। শিকারী ভাই আপ্রাণ চেষ্টা করছেন মাছটিকে তার নিজের আয়ত্তে আনার জন্য। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, শিকারী ভাই মাছটি তার আয়ত্তে আনতে পারেন কিনা সেটাই দেখার বিষয়। বন্ধুরা, আজকে লোহাগাছিয়া ওয়াসিম ভাইয়ের পুকুরে ষোলো হাজার টাকা মাচা মূল্যে শৌখিন মৎস্য শিকারীদের মৎস্য শিকার চলছে। আর বন্ধুরা, খেলাটি উপভোগ করুন।
উঠেছে না ব্যাটারটা?
হুম, একটা দূরে আছে, একটা হের মাছ ওই জন্য হুমে যেতেছে কেন?
এমনি ছাড়ে না, এমনি টানো টানো টানো, সেদিকে নিয়ে না, দহিনে নিয়ে না।
হুম, বাইপাস দেন।
এই তো দশ অবস্থা।
লোকটা ঠিক করে শুরু হয়েছে, সমস্যা না, পরে লুঙ্গি পাড়া লেগে পড়বেন।
লুঙ্গি না লুঙ্গি। এই
দেন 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 দেন, আলে মুড়ে দেন।
মাছটি দৌড়াচ্ছে।
Rui Rui katla katla katla. না মোহ
মাশাআল্লাহ, সুন্দর একটি কালীবাউস। কালীবাউস না এটা?
একটু লুজ দেন, একটু লুজ দেন।
কালো Rui, সাইজ ভালো, সেই সাইজ।
বডি হয়েছে মোহ মোহ বডি
একটু লাগছে।
মাশাআল্লাহ, চমৎকার সাইজের কাতল নেটিং হয়ে গেল। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিশাল সাইজ। মাছটি প্রচুর পরিমাণে দৌড়াচ্ছে। শিকারী ভাই আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। বন্ধুরা, আজকে লোহাগাছিয়া ওয়াসিম ভাইয়ের পুকুরে ষোলো হাজার টাকা মাচা মূল্যে শৌখিন মৎস্য শিকারীদের মৎস্য শিকার চলছে। মাছটি প্রচুর পরিমাণে দৌড়াচ্ছে। বন্ধুরা, খেলাটি উপভোগ করুন।
কাতল মাতলের খানা আছে এটার লগে।
দেখি একটু জায়গা দেন তোমারে।
যান।
লোক না থাকলে আর কি রমি।
অনেক দর্শনার্থী সমাগম হয়েছে মাছটিকে দেখার জন্য।
আইতাছে আইতাছে আয় পড়তো। আরে I go. আইতাছে আইতাছে আইতাছে।
ওখানে দেখুন আর একটি মাছ সুন্দর নেটিং নেটিং এর চেষ্টা চলছে, দেখা যাক। মাশাআল্লাহ, নেটিং হয়ে গেল। কাতল মাছ।
এটা বড় কাতল হইব,
হুম,
এটা বেড়ে যাবে, এটা।
বামে, এই বামে খেল করে, বামে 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 খালেক ভাই।
মাছটি একটি বিশাল আকৃতির,
খালেক ভাই সাইড দেন, নাহলে বাম্পারে বাড়ি খেবো।
অনেক বড় কাতল।
তাহলে বাম্পারে লাগবো, পাঁচ কেজি রাখতেছি না।
মাশাআল্লাহ, চমৎকার সাইজের কাতল নেটিং হয়ে গেল। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিশাল কাতল মাছ, বিশাল সাইজের। দশ কেজি দিব না ভাই? হ্যাঁ, সাত আট কেজি না? হুম, অনেক বড় মাছ।
পাঁচ কেজির উপরে আছে, কাতলা মাছ না?